এই আল্লাহ, যে ভুঁড়ি আটে না আর সেই ভুঁড়ির এখানে ফাঁকা।
লুজ বিজয় রাশি,
বিজয়ের হাসি, ঝড় আসে মেঘ কালো।
জ্বর আছে কালো।
না, নিজের কাছে যে কষ্টটা, এটা তো আমি বোঝাইতে পারবো না। আমিও মানে খারাপ লাগে তখন, ওই মুহূর্তটা অনেক খারাপ হয়ে যায়। মরিচের ঝাল ঝাল আছে, মনে হয় ভিনেগারের মরিচ।
আপনাকে মারা দিব।
বুঝে যে যে
এ তো বিক্রি করতে পারবা।
হ্যাঁ, করে এসো যাও।
এটা বাজে।
ফজরের আগ থেকে এত বৃষ্টি হচ্ছে, মসজিদে আজান হলো, এখন নামাজ শুরু হয়ে গেছে, কিন্তু মুষলধারে বৃষ্টি। কাপড়গুলো তুলে ফেলি, ভিজে গেলে শুকানো খুব কঠিন হয়ে যায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি একটা বিশাল পরিবর্তনের কথা আপনাদেরকে একটু জানাইতে চাই। দেখেন, আমার মা আমাকে সকাল সকাল দুইটা ছবি পাঠাইছে। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আরেকটা। তা আমি আমার আম্মুকে কি ছবি পাঠাইলাম দেখেন, এইটা। আর আমার আম্মু, মানে আমার আম্মু আমাকে ব্রেকফাস্টের ছবিগুলো যখন পাঠায়, মানে আমার কাছে এত ভালো লাগে। এই দেখেন তার নাস্তার ছবি, মানে এইটা আমি একটা ট্রফি হিসাবে, একটা অ্যাচিভমেন্ট হিসাবে আমি নেই, মানে মনটা খুশি হয়ে যায়। আর এবার আমি আমার আম্মু আগে আমাকে কি ছবি পাঠাইতো সেটাও দেখাই। এই দেখেন, তারপর আরেকটা দেখাচ্ছি, ওয়েট ওয়েট, এই দেখেন আরেকটা ছবি, এই দেখেন, এই দেখেন,
দই দিয়ে যাবা, ওই যে দুধ দুধ
দেখেন দেখেন জিলাপি, পেঁয়াজি, কিসের জন্য পেঁয়াজি বানাইছিল। এই দেখেন ভাজা পোড়া, ইফতার মনে হয়। এই দেখেন কালাই রুটি, বড়ইয়ের আচার, এই দেখেন পিঠা, এই দেখেন এটা বলে কি গন্ধ ভাদালের বড়া।
এটা আমি দেখলে পুদিনা ওই যে পাতার বড়া।
অ্যাজ এ চাইল্ড এই পরিবর্তনগুলো দেখলে না, মানে মনের মধ্যে মনটা অটোমেটিকলি খুশি হয়ে যায়। এখন আম্মু আর শিল্পী আন্টি যেহেতু এক্সারসাইজ করে, আর আমরা ট্রেনারের যে গ্রুপে আছে আম্মু শিল্পী আন্টি, সেই গ্রুপে ট্রেনারের সাথে আমিও আছি। আমি দেখতেছি প্রোগ্রেস, খাওয়া দাওয়া করতেছে ঠিক মতন, এক্সারসাইজ করতেছে, আমি আপডেট পাই। আমার এখন মেইন কনসার্ন আমার আব্বুকে নিয়ে। আব্বু যদি এরকম একটা রুটিনে যদি ঢুকাইতে পারি না, তাহলে ইনশাআল্লাহ, মানে হ্যাঁ, তোমার তোমার সাথে তো কথাই কব না আর ভাই, তোমা তোমাকে আসলে ট্রেনারের আন্ডারে করতে হবে, আমি আমি না।
এখন খালি বাদ আছে আব্বু আর আমি।
ওদের একটা বকা খাওয়া, তারপর লাইনে আসবো।
আমি তো ভালোই
সেপ্টেম্বরের দুই তারিখে দুই হাজার তেইশ সালের আমি একটা গিফট পাই। আমার খুব কাছের বড় ভাই অমিত আমাকে গিফটটা করে। গিফটটা হচ্ছে একটা শার্ট। এই যে শার্টটা আমি পরছিলাম, এমন ছিল। হ্যাঁ,
হাস্যকর তো, পেটটা ভুঁড়িটা আটকাইছিল,
হাসার তো কিছু নাই এখানে, হাস্যকর কেন বললাম?
ভুঁড়িটা সিরিয়াস ভাবে আটকাইছে।
হ্যাঁ, তো ও আমাকে কি লিখে পাঠাইছে দেখো, ও আমাকে বলছিল কি very inspiring to see you work out every day.
আরেকবার দেখাও কাছ থেকে,
আমি বললাম thank you so much, this means a lot. তো আমাকে যখন এই শার্টটা দেয় আমি লিখছি thanks a lot, tight but weight loss হইলে ফিট হবে। তখন ও বলছে current target fit into the shirt. তো ওই শার্ট খুলে যে রাখছি ওখানে এতদিনও পরিও নাই। আজকে আমার সাথে অমিতের দেখা হবে না, হয়তো বা ছবি পাঠালে সে একটু খুশি হবে। ঠিক অমনই আছে, হাতও দিইনি।
একটা জোরে ঝাড়া দাও
বিশ্বাস করবা এটা এখন আমার অনেক লুজ হবে।
না। এই আল্লাহ, যে ভুঁড়ি আটে না আর সেই ভুঁড়ির এখানে ফাঁকা, খুব পাঁচ আঙ্গুল ভুঁড়ি বাড়া কমে গেছে।
লুজ বললাম না, আমি বললাম না এটা এখন লুজ হবে, কিন্তু শার্টটা মোটা, এটা শীতকালের জন্য খুব ভালো হবে।
অমিত ভাইকে ছবি পাঠায় অন্য শার্ট পরে যাও।
হ্যাঁ, এই এই ছবিটা বা এই ভিডিওটা আমার করার একটাই উদ্দেশ্য, দেখেন জীবনে যারা যাদের স্বাস্থ্য বেশি আছে, যেমন আপনারা আপনাদের ডেইলি যে অ্যাক্টিভিটিসগুলো করেন, অফিসে যান, স্কুলে যান, লেখাপড়া করেন, খাওয়া দাওয়া করেন, সেইভাবেই লাইফে এক্সারসাইজটা অ্যাড করলে এই যেমন হবে। পার্থক্য আমার সামনেই আছে।
আল্লাহ, তুমি ওই দিন তার ক্যামেরাতে তোমাকে নেই নাই।
নেই নেই, লজ্জা লাগে না তখন।
ওই
এই যে আগের ছবিটাও বের করে দিই।
এই যে ভুঁড়িটা দেখেন, আল্লাহ ভুঁড়ি ফাটফাট করতেছে। আমাকে দিয়ে ছবি তুলাইলো, একটা তুলাইলো এইভাবে করে ধরে, আর একটা তুলাইলো শার্ট পরে। এখন ভাইয়াকে সে ছবিটা দিয়ে দিচ্ছে। হাসিটা কি তার,
হ্যাঁ, কষ্ট যখন সব বিজয় রাশি।
এটা হলো বিজয়ের হাসি। ভোরবেলা এত বৃষ্টি হয়েছে আজানের সময় থেকে, তারপর দেখেন ছাদে ছাদে পানি, আর এখন বাইরে রোদ দেখলে, এই রোদে কালো শার্ট, শার্ট হয়েছে কিন্তু আমি বললাম এই রোদে কালো শার্ট পরে গেলে গরমে খবর হয়ে যাবে, কালোতে গরম বেশি লাগে, একটু রোদে দেই, অনেকদিন আলমারিতে ছিল না। এই ময়লার বালতিটা ফেলায় সাইফানের হাতে দিয়ে দিও, আর পাখির জন্য একটু বরবটি কিনে দিও।
আচ্ছা।
আজকে আমরা মা ছেলে একা একা। আমি এখন সাইফানকে একটু পড়াবো, ঘরটার মোছা শুরু করছি। সাইফানকে এতক্ষণ পড়াইলাম, বাজে হচ্ছে এগারোটা পাঁচ। এখন একটু টিভি দেখতে বলছি, একটু বিরিয়ানি ছিল গরম করলাম, দেখি সাইফান যদি খায় খাওয়াই দেই। কালকে ডাল ছিল, ডালটা গরম দিছি। তারপর নিজের জন্য এক কাপ চা বানাইলাম। এই যে সব থালা বাসন মাজবো, কাজ বাকি আছে। ইদানিং সাইফান খাবারের প্রতি রুচিটা কমে গেছে।
Thank you. বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
মিষ্টি, টক মিষ্টি।
হুম, Thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা আমার
তার একটা কি জানি তার পাপাকে দিয়ে অর্ডার দিছিল
video game,
video game.
Video game. হ্যাঁ, কেমন যে হবে এই দেখো।
S T A R T start. দেখি তো স্টার্ট মানে কি? এটা চার্জ চার্জ তো অনেক কিছু আছে,
ব্যাটারি দিতে হবে, চার্জ দিতে হবে। থাক পাপা তোমার আসুক, তারপর সেট করে দেবে। এখন
তো সেট করলে লাগতো না, আমি নিজেই বুঝতে পারবো।
নিজেই বুঝতে পারবা। সবই দেখি সাইফান পারতেছে। সাইফান মোবাইলের ব্যাটারি খোলা লাগানো, ক্যামেরার যত কিছু আছে সব সাইফান সাইফানের পাপার কাছে থেকে থেকে শিখে গেছে। আমি জানি না কোন মোবাইল কোনটা চার্জ দেয়, সে সব জানে বাসার।
এই দেখো এখানে অনেক কোন গেম
একটু চার্জ দিয়ে নাও তারপর খেলো।
কি করতে পারলে এই জন্য কিভাবে অফ করে?
অফ লেখা নেই দেখো।
হোম লেখা আছে, হোম স্টার্ট। তুমি হচ্ছে অফ করা, এখানে লেখা তুমি অফ অফ করা কি জিনিস?
হঠাৎ দিনের বেলায় রাত হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসলে বৃষ্টি আর থামবে না। অন্ধকার হয়ে আসছে চারিদিকে। এদিকে তাও একটু আলো আছে, ওই সাইডে আরো বেশি। এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, সব কারেন্টের লাইন বেশিরভাগ বন্ধ করে দিছি। খালি হলো সাইফান টিভি দেখতেছে, ভয়ও লাগতেছে। সাইফানকে খাওয়াই দেব, নিজেও একবারে খেয়ে নেব। এই দেখেন
হুম
ছেলে আজকে আরাম মতন টিভি দেখলো, অনেক বেশি টিভি দেখছে। এখন কিন্তু একটু পড়াশোনা করে একটু ম্যাথ করে ঘুমাবো, দুষ্টুমি করা যাবে না। সাইফানকে বলতেছি ঝড় আসে মেঘ কালো, আর সাইফান বলতেছে একটু আগে ঝড় আসলো, এখন তো রোদ উঠে গেছে, মেঘ তো কালো নাই।
ঝড় আসে
ঝড় আসে মেঘ কালো।
ঝড় আসে কালো।
প্রথম শ্রেণীর বাংলা বই পড়াচ্ছি। বইটাতে বাচ্চাদের জন্য মানে কেবল সাইফান এগুলো ক খ সব শব্দ বাক্য গঠন এগুলো শিখে গেছে। আর এখানে একটু অন্য অন্য বাক্য গঠনগুলো দিছে। ইয় দিয়ে কি মিউ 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 ডেকে যায় বিড়ালটা আঙিনায়। আঙিনায় মানে কি জানো? নানি বাসায় যে উঠানে দৌড়াদৌড়ি করো না, নানি যেখানে রান্না করে উঠানে, ওইটাকে আঙিনাও বলে।
হ্যাঁ মানে
উঠান, আঙিনা মানে উঠান।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুষ্টুমি কেন হচ্ছে সাইফান, একটু মনোযোগ দাও না পড়ি।
ওকে তাহলে আমি
আজকে আমার সাথে একটা ঘটনা ঘটছে যেটা আমার অনেক কষ্ট লাগতেছে। আপনাদেরকে কিভাবে বলবো, বলতেও মানে নিজের কাছেই খারাপ লাগতেছে। তারপরে ব্যাপারটা বলি। আজকে সাইফানের বাবা তো নাই বাসায়, আমি একা। আর সাইফান একটু আগে আসরের নামাজে গেছিল।
আমিও নামাজ পড়তে দাঁড়াইছি, নামাজ শেষ, কিছুক্ষণ মানে পরেই হলো কলিং বেল বাজছে। গিয়ে গিয়ে ভাবছি সাইফান আসছে, দেখি গেটে দুইজন অপরিচিত মহিলা। আমাদের কেয়ারটেকার ভাই বলতেছে উনি ওয়াশরুমে ছিল, এই ফাঁকে ওনা ওনাদেরকে গেটে দেখছে, ভাবছে বাড়ি ভাড়া খুঁজতে আসছে কিংবা কিছু। উনি ওদের ওনার কেয়ারটেকার ভাইকে না বলে মানে ডাইরেক্ট গেট দিয়ে উঠে আমার গেটের সামনে চলে আসছে। আমাদের বাসার নিয়ম হচ্ছে গেটে আগে দারোয়ানের সাথে কথা বলবে, যদি যার গেস্ট তাকে সে ফোন নাম্বার দিয়ে নিয়ে যাবে। অপরিচিত কাউকে এই বাসায় ওঠার নিয়ম নেই, কিংবা উঠতে চাইলে কিংবা বাড়ি দেখতে চাইলে দারোয়ান ভাইরা নিজে নিয়ে আসে, দেখায় নিয়ে যাবে। এখন আমার কাছে এসে ধরেন এই হঠাৎ করে গেটে উঠে গেছে, এসে আমাকে বলতেছে আমি আপনার ভিডিও দেখি, অনেক দূর থেকে আসছি। বললাম জি আপু বলেন কি বলবেন, আপনি কিভাবে উপরে আসলেন? তখন আমাকে বলতেছে আমি একটু ভিতরে বসবো। তখন আমার কাছে মানে ধরেন আমরা তো আসলে সচরাচর বাড়িতে অনেক মানুষ থাকে, ঢাকা শহরে তো সব সময়, যেমন আজকে সাইফানের বাবা নাই, আমি কি করবো এই মুহূর্তে? আমি বললাম দেখেন আমার বাসায় আজকে ছেলে মানুষ নাই, আমি চাইলেও আপনাকে এখন বসাইতে পারবো না, আপনি কি বলবেন আমাকে বলেন। খারাপ লাগলো, আমি তো মানুষ, কিন্তু এইভাবে করে তো আসলে সেফটির ব্যাপার আছে একটা, তারপরে তাকে আমি চিনি না, আপনারা সবাই আমাকে চেনেন, আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, কিন্তু আমি তো ধরেন আপনাদেরকে আপনাদের ভালোবাসা পাইছি, কিন্তু আমি তো কাউকে চিনি না, কাউকে জানি না। অপরিচিত মানুষকে হঠাৎ আমার দেখা হলেও তাকে আমি বিশ্বাস করতে হলেও একটু হলেও আমার বুকে ভয় লাগবে। আর ধরেন বাসায় ধরেন ভরা বাসা, যেমন আমার আম্মুর বাসা কিংবা আমার খালা এই শ্বশুর বাসায় অনেক মানুষ থাকে, সেখানে ধরেন কেউ আসলে কথা বলা তারপরে কিছু খুব ইজি, কিন্তু ঢাকা শহরে এটা খুব ইজি ব্যাপার না। এই ফাঁকে আমার সাথে ওনার যতক্ষণ কথা হচ্ছিল তাও বেশ অনেকক্ষণ। তারপরে আমাদের কেয়ারটেকার ভাই উপরে উঠে আসে, উঠে আসে ওনাদেরকে বলতেছে বাড়িওয়ালা তিন চারবার ফোন দিছে সিসি ক্যামেরা দেখে যে কিভাবে উপরে মানুষ আসলো। পরে ওনাদেরকে নিয়ে গেল। আর হলো আমিও বললাম যে আপু আমাকে মাফ করে দেন, আমারও কোনো ক্ষমতা নাই যে আমি আপনাকে ছেলে মানুষ নাই আমি আপনাকে আজকে বসাইতে পারবো। পরে আপুটা আমাকে একটা কথা বলল, মানে উনি আমার কাছে থাকতে চায়, বলতেছে যে মানে আমি আপনার কাছে একবারে থাকতে চাই, টাকা পয়সা কিছু লাগবে না, তা আমাকে কাজের মানুষের মতন হলেও আপনি রাখতে পারেন। আসলে এই কথাটা আমি ক্যামেরাতে উনি আমাকে চুপ করে বলছে, আসলে এখানে তো আমি ওনাকে দেখাই নাই, তাই কথাটা আপনাদেরকে বলতেছি, মানে খুব ভালোবাসা নিয়ে বলছে। আমি তো নিজের কাজ নিজে করি, তারপরে ধরেন অপরিচিত মানুষকে কাজে আমি রাখাটাও আমার পক্ষে সম্ভব না। আর এইভাবে করে হঠাৎ করে ধরেন কেউ নাই, আমিও আপনাদেরকে বসাইতে পারছি না, নিজের কাছে যে কষ্টটা এটা তো আমি বুঝাইতে পারবো না, আমিও মানে খারাপ লাগে তখন, ওই মুহূর্তটা অনেক খারাপ হয়ে যায়। এটা নিয়ে মনটা খারাপ, অনেকক্ষণ থেকে এটা চিন্তা করতে করতে আসছি রান্নাঘরে। মাংস বের করে রাখছিলাম, সাইফান পিঠা খাইতে চাইছে। ঘরে আসলে বাচ্চার জন্য তেমন কিছু বানানো হয় নাই, এর মধ্যে কেক ছাড়া কিছু বানাচ্ছি না।
আদা রসুন দিয়ে সিদ্ধ দিয়ে মাংসটাকে ঝুরি করে দেখি একটু আলু দিয়ে রান্না করি, করে কয়টা পিঠা বানায় দিই। বেশি করে একটু আদা বাটা দিলাম, রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, লবণ দিয়ে একবারে সিদ্ধ দিই। অল্প একটু পানি, হালকা একটু হলুদ, ধনিয়া জিরা, সামান্য একটু মরিচের গুঁড়া। তোমার জন্য মাংস পিঠা বানাই দিব। ছেলেটা সকাল থেকে বারে বারে মুখে বলতেছে আজকে আম্মু তো রান্না বান্না করে নাই, যা ছিল তাই চলছে। আলু ভাজির মতন করে আলু কেটে নিস, মানে কেটে নিচ্ছি, কটা আলু মিলাই দিই, তাহলে একটু বেশি হবে, একটু বাড়বে। সে আসা মাত্রই তার ছেলে তাকে ভিডিও গেম দিয়ে দিছে।
দাঁড়াও আমি
দাঁড়াও দাঁড়াও দেখি ট্রাই করি।
আজকে মাগরিবের আগেই সাইফানা বাবা চলে আসছে, কিভাবে সম্ভব? জ্যাম পাও নাই।
এখানে জ্যাম, ওইদিকে জ্যাম নাই।
মাংসটা সিদ্ধ হয়েছে, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু একসাথে সব কেটে নিছি। এখন এইভাবে করে এই যে হাত দিয়ে একটু ঝুরি ঝুরি করে আলু ভাজিটা হইলেই এটা মিলাই দিয়ে নেড়ে নামাই ফেলবো। শর্টকাট রান্না। সাইফানা বাবা আজকে খুব মজার জিনিস নিয়ে আসছে, সাওয়ারডো ব্রেড আনকমন। এক পিস খেয়ে আসলাম, আপনাদেরকে পরে দেখাবো নি। ভালো করে হাত দিয়ে চটকায় নিলাম। আর এদিকে এই যে আলু ভাজিটা হচ্ছে, এখন এই যে মাংসগুলো দিয়ে একটা পুর তৈরি করা। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা ভালো লাগবে। পিঠার আটা সিদ্ধ করে সেনবো। ওরে আল্লাহ, গায়ে পড়লে মরা লাগবে। দেখে আগে চা দিয়ে দিই। সাইফানা বাবা বলতেছে আগে আমাকে চা দাও, তার ভাল লাগতেছে না। এমন মজার পাউরুটি নিয়ে আসছে, ঝাল ঝাল এমন।
Jalapeno cheese sourdough bread, jalapeno cheese sourdough bread. কই ঢুকাই দিচ্ছ তুমি ক্যামেরা?
সব দর্শকরা একটু টেস্ট করেন। মরিচের ঝাল ঝাল আছে, মনে হয় ভিনেগারের মরিচ।
আমি তোমাকে মারা দিব।
ওই যে যে যে
হ্যালাপিনিও, এই যে চিজ দেওয়া।
এই যে যেইটা দেখা, এটা ভালো, এইটাতেই দেখেন।
ওর রে, এটাতে কত মরিচ দেখো,
আর চিজ ভিতরে এমন পা অনেকে না এই যে সাওয়ার ব্রেডটা কোথা থেকে কিনি, ও যে ওই যে ও হলো গুলশান থেকে নিয়ে আসে,
অন্য লেভেলের। ওরো ওরো
ওরও থেকে। আর এটা আজকে ও নতুন পাইছে, ওইটা পাইনি, এটা নিয়ে আসছে। মজা, মানে ঝাল ঝাল টেস্ট আর হলো চিজের সুন্দর ঘ্রাণ। একটু ময়দা, একটু সামান্য তেল আর লবণ দিয়ে ভালো করে এই যে আগে মেখে নিয়ে তারপরে রুটির মতন করে ছেনে নেবো আটাটা। ভাপ দিয়েও খাওয়া যাবে, তেলে ভেজেও খাওয়া যাবে। পুর ঠান্ডা হয়ে গেছে, বানাই ফেলি।
সাইফানা পাপা তো তেল দিয়ে ভাজা খাবে না, ওকে হলো কয়টা মোমোর মতন করে ভেজে দিই। আজকে রাতে এই যে রান্না বান্না করি নাই, বিরিয়ানিও খাবে না, ওর ডিম সিদ্ধ দিলাম আর কয়টা পিঠা খাক, এটাই হলো রাতের খাবার। বিসমিল্লাহ। একটু বড় গ্লাস নিয়ে আসি, আর ছোট গ্লাসে ছোট ছোট সুন্দর হবে দেখতে। কুকিং পটে ভাপ দিয়ে দিই। এই যে আমি পানি দিয়ে গেছিলাম এখানে, এত তাড়াতাড়ি হয়েছে ভাপ দেওয়া, গরম অনেক। একটু সাথে পেরি পেরি সস দিব। ডিপ ফ্রিজে এইভাবে করে বানায় আমি একবারে ফ্রোজেন করে রাখবো, তাহলে যখন খুশি তখন এইভাবে করে ভাপ দিয়েও খাওয়ানো যাবে, ভেজে খাওয়ানো যাবে। পড়াশোনা চলতেছে বাবা ছেলের, দিনে পড়াইছে মা, রাতে পড়াইছে বাপ।
তেল ছাড়া পিঠা দিছো, এটা তো ভাজলেই তেলে পিতে ইয়া হয়ে যেত না। এটাই ভালো, মোমো টাইপ খাওয়াই ভালো।
না মোমোর মতন করে বানাই নাই, ভিতরে রান্না করেই দিছি আজকে।
পেরি পেরি এত ঝাল লাগতেছে কেন?
বোতলের লাস্টে তো সব ঝাল বানায় নিচে গেছে।
হুম,
এই ছেলে একটা খান না স্যার,
দাঁড়া, ওর লেখাপড়াটা একটু আগে যা।
এই ছেলের জন্যই বানাইছি, আর ছেলে যদি না খায় তাতে আম্মু দুঃখ পাবো। এমনি খায় তো, সস ছাড়া খুব মজা, সস ছাড়াই ভালো লাগলো।
সেলাই ভালো ভালো না।
পুরটা যে মজা হয়েছে।
হুম, অনেক মজা।
আমি তোমার ছেলেকে খালি মিষ্টি খাবার খাওয়াই বুঝলা, ঝাল কিছু করি না। আরে সময় পাইনি তো তোমার, এখন ইনশাল্লাহ বাসায় একটু থাকলে তোমার জন্য এটা ওটা বানাই দিব
অনেকদিন পর মাথাটা একটু ঠিক হচ্ছে।
ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করো। কি ভাল লাগছে, টেস্ট হয়েছে তোমার মন মতন?
হুম, মন মতনই টেস্টি হয়েছে, এমনই টেস্টি ছিল,
এমনই চাইছিলাম। কালকে টিফিনে কি দেবো নাকি এটা
খেতে পারো।
দিতে পারি? যে পিঠাগুলো ফ্রোজেন করে রাখবো সেটাই যে হালকা করে ভাপ দিয়ে একবারে ডিপ ফ্রিজে বক্সে রেখে দেব। আমি এই আইডিয়াটা সাইফানের পাপা একবার হলো রেডিমেড মোমো কিনে দিছিল, তখন থেকে পাইছি। ওরা এইভাবে করে ভাপ দিয়ে ডাইরেক্ট প্যাকেট করে দেয়। এই কটা এখন আগে ভাপ দিয়ে আসি,
There was a lovely garden of no, full of flowers. One day, mother brought a little Indian girl to play with Jessie.
ভালো করে ঠান্ডা করে নিছি। এখন এই যে জিপলক ব্যাগে ঢুকায় ঢুকায় ডিপ ফ্রিজে রেখে দেবো।
হ্যালো,
সেই
কি এটা? ওরে
এটা বিক্রি করতে পারবা,
হ্যাঁ করে এসো যাও।
এটা বাজে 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 বিক্রি করতে হবে। সেই কিন্তু
সেই না একদম প্যাকেট,
খুব ভালো লাগছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আমার সবাই।
তারা অন্য দুনিয়াতে না।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.